যারা বাঘের কোরবানি করেন, ওই বাঘের মধ্যে যদি কোনো বদমাজাহাব অর্থাৎ ভিন্ন আকীদার লোক অংশীদার হয়, তাদের কোরবানি জায়েজ হবে কিনা? মনে রাখবেন, আকীদার ভিন্নতা মানে খারেজে ইসলাম, অর্থাৎ যারা ইসলামের মূল বিষয়কে অস্বীকার করেন, শানে রিসালতে আঘাত করেন, যদি এরকম কোনো বদমাজাহাবির লোক অংশীদার হয়, তাহলে ওই পশুতে যারা যারা শরিক হয়েছেন, শরিকদার রয়েছেন, কারো কোরবানি হবে না। ইমাম শামী রহমাতুল্লাহি আলাই দুরুল মুখতার কিতাবের নয় নম্বর খণ্ডের চারশত বাহাত্তর নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, ইন কানা শারিকুস সিত্তাতি নাসরানিয়্যা লাম ইউজজা ওয়াহিদ। যদি কোনো নাসারা, কোনো বদমাজাহাবি, কোনো ভিন্ন আকীদার লোক যারা ইসলাম থেকে খারেজ হয়ে গিয়েছেন, এমন লোক যদি কোরবানির মধ্যে শরিকদার হয়ে থাকে, তাহলে একজনের কোরবানিও হবে না। সুতরাং শরিকদার নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ফারাক করে নিতে হবে, অবশ্যই দেখে শুনে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।